প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা ssc পরীক্ষার্থী রয়েছে, আমরা উচ্চতর গণিতের 10.1-এর 4 নম্বর যে অঙ্কটা রয়েছে এটা আজকে সলভ করার চেষ্টা করবো। ইতিপূর্বে আগের পার্টগুলো যারা দেখোনি, আমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্কগুলো দিয়ে দিই, সেখান থেকে দেখে নেবে। তো এখানে বলা হয়েছে এক্স এর ঊর্ধ্বক্রম অনুসারে নিম্নোক্ত দ্বিপদী সমূহের প্রথম তিনটি পদ নির্ণয় করো। তো ঊর্ধ্বক্রম মানে হচ্ছে পাওয়ারগুলোর ছোট থেকে বড় পদে যেতে হবে, যেটা আসলে আমরা দ্বিপদী বিস্তৃতির সাহায্যে করলে অটোমেটিক আসলে তাই চলে আসে, এটা কোনো সমস্যা না। তো এই চারের দুটো অঙ্ক ছিল, আমরা ক নাম্বারটা নিলাম 1 মাইনাস 2x এর ওপরে ছিল কত 5 পাওয়ার। তো মাইনাস থাকলে আমরা আগেও বলেছি যে মাইনাসটাকে এইভাবে ব্র্যাকেট দিয়ে ঢেকে নিতে হয়, হ্যাঁ, আর ওই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে উপরের পাওয়ারটা দিয়ে দিতে হয়। তো আমরা দ্বিপদী বিস্তৃতির সাহায্যে জিনিসটাকে করব। তোমরা প্যাসকেলের ত্রিভুজের সাহায্যেও করতে পারো দ্বিপদী বিস্তৃতির সাহায্যে। তাহলে 1 plus minus 2x second bracket to the power 5। তো প্রথমে আমরা নেব 5 0, আর এখানে 1 থাকলে আমরা অনেকবার বলেছি যে 1টা আমরা দেবো না, কেননা এই 1-এর উপর যে এই পাওয়ারটা দিতে হবে এবং তারপর প্রতিবার এক পাওয়ার করে কমবে, হ্যাঁ, তো 1-এর উপর যত পাওয়ারই থাকে এটা 1 হয়। আর যেহেতু এখানে গুণন সম্পর্ক, গুণনের সময় 1-এর কোনো ভ্যালু থাকে না। সো আমরা দ্বিতীয় পদটা নিয়ে কাজ করব, এটা হচ্ছে 0 পাওয়ার থেকে আস্তে আস্তে বড় পাওয়ারের দিকে, অর্থাৎ 5 পাওয়ার পর্যন্ত যেতে থাকে। তো এটা দেবো 5 1, এখানে আমরা ওই প্রথম পদের 1টা দেবো না, সরাসরি মাইনাস 2x এর উপর 1 পাওয়ার। তো এখানে তিনটা পদ চাওয়া হয়েছিল মনে হয়, এক্স এর ঘাতের ঊর্ধ্বক্রম অনুসারে দ্বিপদী সময় 3 পদ পর্যন্ত বিস্তৃতি করো। তো ওকে, এরপর আসবে 5 2, তাহলে মাইনাস 2x এর উপর স্কোয়ার পাওয়ার। তো এই আমাদের তিনটা পদ পর্যন্ত কিন্তু কাজ হয়ে গেছে অলরেডি। হ্যাঁ, তো এইখানে আমরা বলেছিলাম যে যখন এই আর এর মানটা অর্থাৎ নিচেরটা 0 আসে, এটা পুরোটা ভ্যালু 1 হয়ে যায়। কেন হয়ে যায় এটা আমরা বিস্তারিত আগে দেখিয়েছি। তো এই পুরোটা মিলে আমরা 1 লিখবো, আর কোনো কিছুর উপর 0 পাওয়ার আসলে এটাও 1 হয়ে যায়। আর দেখো মাইনাসের উপর কোনো বিজোড় পাওয়ার থাকলে এটা মাইনাস হয়, আর জোড় পাওয়ার থাকলে প্লাস হয়। তো এটা যেহেতু মাইনাস হবে তাহলে এই সাইনটা প্লাস মাইনাসে মাইনাস হবে। আর এখানে যখনই তোমাদের 1 আসবে মনে রাখতে হবে, তখন এই যে উপরে যে সংখ্যাটা আছে এটাই চলে আসবে। এটাও কেন হয় এগুলো কিন্তু আমরা বেসিক পার্টে আলোচনা করেছিলাম। আর এইখানে মাইনাসটা আমরা নিয়ে আসছি, আর এইখানে ডট 2x 1 এর কোনো ভ্যালু নেই। আর এখানে মাইনাসের উপর জোড় পাওয়ার আছে, তাহলে এটা প্লাস হয়ে যাবে, এটার সাথে প্লাসে প্লাসে প্লাস। আর এই ফ্যাক্টোরিয়ালটা আমরা ভাঙবো, দেখো নিচে যেহেতু 2 আছে তাহলে 5কে আমরা দুইবার নিচের দিকে গুণ আকারে লিখবো, আর নিচের সংখ্যাটাকে আস্তে আস্তে ছোটর দিকে 1 পর্যন্ত যেতে হবে। আর এটা জোড় পাওয়ারের কারণে প্লাস হয়ে গেছে। আর এটা দেখো 2 স্কোয়ারে হচ্ছে 4, তার সাথে এক্স স্কোয়ার দিয়ে ডট ডট। এখন এই জায়গাটায় একককে 1, আর এইটা হচ্ছে 5 দুগুণে 10, তাহলে 10x। আর এইটা কাটাকাটি করলে হচ্ছে 2, নিচের একের কোনো দাম নেই, 5 দুগুণে 10, তাহলে এটা 4 দশে 40, অর্থাৎ 40 এক্স স্কোয়ার।
হ্যাঁ, দিয়ে এটা আসলে এখানে একটা জিনিস বুঝতে হবে যে পরের পাওয়ারটা এখানে কিন্তু 3 পাওয়ার আসবে, তো বিজোড় পাওয়ার হলে এই জায়গাটায় মাইনাস হয়, যার কারণে এই সাইনটা তোমরা মাইনাস করে দাও, তাহলে সুবিধা হবে। মাইনাস দিয়ে এই জায়গাটায় ডট ডট করে ছেড়ে দাও। তো এটাই হচ্ছে ক নাম্বার কোশ্চেনের অ্যান্সার। তো এখানে দ্বিপদী বিস্তৃতি বা প্যাসকেলের ত্রিভুজ যে কোনো একটি ব্যবহার করে, ও এখানে কোনো কিছু উল্লেখ করে নাই, তো আমরা দ্বিপদী উপপাদ্যের সাহায্যে করলাম। তো প্যাসকেলের ইয়াও আমরা দেখিয়েছি বহুবার। তো এইবার আমরা এই চারের খ নাম্বারটা করব। চারের ক্ষয়ে আছে 1 + 3x এর উপরে কত 9 পাওয়ার। তো এটা আমরা লিখে নেব যে দ্বিপদী বিস্তৃতির সাহায্যে। তো প্রথমে 1 + 3x তার উপরে 9 পাওয়ার, তো প্রথমে হবে 9 0, আর এখানেও যেহেতু 1 আছে এই 1টা আমরা লিখবো না, সরাসরি 3x এর উপর 0 পাওয়ার, এটা দিয়ে আস্তে আস্তে আমরা শুরু করব। তো এর পরেরটা হবে 9 1, হ্যাঁ এই 1টা আমরা দেবো না, তাহলে 3x এর 1 পাওয়ার, এর পরেরটা হবে 9 2, 9 2, তাহলে 3x এর উপর স্কোয়ার পাওয়ার। তো এটা প্লাসই থাকবে, ডট ডট, তিনটা পদ চাওয়া হয়েছিল। তো এটা 0 হলে আমরা বলেছি এটা 1 হয়, আর এটা কোনো কিছুর উপর 0 পাওয়ার মানে 1, 1 ইন্টু 1 একবারে 1 লিখে দাও। আর এইখানে এই নিচের সংখ্যাটা যখন 1 আসে তখন উপরের এই সংখ্যাটাই চলে আসে 9 ইন্টু এটা 1 পাওয়ারের কোনো দাম নেই, অর্থাৎ ডট 3x। আর এই ফ্যাক্টোরিয়ালটা ভাঙলে নিচে যেহেতু 2 আছে তাহলে 9কে আমরা দুইবার গুণ আকারে নিচের দিকে লিখবো, আর এটাকে 1 পর্যন্ত নিয়ে যাব 2 ইন্টু 1, আর 3 স্কোয়ারে হচ্ছে 9x square plus dot dot dot. তো এখানে হচ্ছে 1, আর এটা গুণ করে 3 নং 27x, আর এই জায়গাটা একটু কাটাকাটি করলে এখানে হচ্ছে 4, তাহলে দেখো 4 নং 36, আর 36 গুণন 9, 36 গুণন 9, তাহলে এটা হয় 324। সো 324 x square plus dot dot dot. তো এইখানে কোশ্চেনে যেটা বলেছিল যে এক্স এর ঘাতের ঊর্ধ্বক্রম অনুসারে, তোমরা খেয়াল করে দেখো যে এক্স এর এখানে হয়তোবা ভাবছো যে কোনো এক্স নেই, কিন্তু এখানে আমরা একটা চাইলেই ইন্টু এক্স এর একটা 0 পাওয়ার দিতে পারি। কেন দিতে পারি? যে এখানে খেয়াল করে দেখো 0 পাওয়ার মানে কিন্তু 1, তো এখানে 1 into x to the power 0 মানে এটা মানে 1, এককে 1, তাহলে এক্স এর 0 পাওয়ার, তারপরে এখানে কিছু নাই মানে 1 আছে 2 আছে, তো ঊর্ধ্বক্রম অনুসারে অর্থাৎ ছোট থেকে বড় পাওয়ার অনুসারে কিন্তু জিনিসটা অটোমেটিক সাজানোভাবেই চলে আসে। এটা দ্বিপদী আমরা যখন ব্যবহার করি দ্বিপদী বিস্তৃতি বা দ্বিপদী উপপাদ্য, এটা অটোমেটিক এক্স চলকের ঘাতের হচ্ছে যে ছোট পাওয়ার থেকে বড় পাওয়ার অর্থাৎ ঊর্ধ্বক্রম অনুসারে কিন্তু সাজানো হয়ে বের হয়ে আসে। তো এরপরে আমরা এই পার্টে 5 নম্বর অঙ্কটা করার চেষ্টা করি, যেহেতু এই পার্টটা আমাদের একটু ছোটই হয়ে গেল। 5।
আচ্ছা, 5 নম্বর অঙ্কে যেটা আছে সেটা হচ্ছে নিম্নোক্ত বিস্তৃতি সমূহে প্রথম চারটি পদ নির্ণয় করো দ্বিপদী বিস্তৃতি বা প্যাসকেল ত্রিভুজের যে কোনো একটি ব্যবহার করে। তো আমরা স্বাভাবিকভাবে দ্বিপদীটাই চয়েস করব, আর প্যাসকেল আমরা যেহেতু এর আগে করিয়েছি তোমরা দেখে নেবে একই রকম। তাহলে 5-এর ক, তো আমরা এখানে লিখব দ্বিপদী বিস্তৃতির সাহায্যে। এই পদ্ধতিতে আসলে জিনিসটা তাড়াতাড়ি করা সম্ভব হয়। তো এখানে ছিল 1 মাইনাস 2x square এর উপরে 7 পাওয়ার। সো মাইনাস থাকলে আমরা দেখো এটাকে এইভাবে ঢেকে নেব প্লাস করে নিয়ে, আর এই 7 পাওয়ারটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে উপরে দিয়ে দেবো। তো এই দ্বিপদীর সাহায্যে আমরা যখন বিস্তৃতি করব এই 7 0, আর এখানে যেহেতু 1 আছে এটা আমরা কখনোই লিখবো না। দ্বিতীয় যে পদটা ছিল মাইনাস 2x square, এটা 0 পাওয়ার থেকে আস্তে আস্তে বড় পাওয়ারের দিকে যেতে থাকবে। তো এইখানে কয়টা, চারটা পদ, প্রথম চারটা পদ চাওয়া হয়েছিল, তো একটা পদ হয়ে গেল। এরপর 7 1, এখানে আমরা 1টা ইউজ করবো না, 1টা হচ্ছে প্রথমে 7 পাওয়ার হবে, তারপর 6 পাওয়ার হবে, আস্তে আস্তে 1 পাওয়ার করে কমতে থাকবে। তো 1-এর উপর আসলে যত পাওয়ারই দাও ওটা যেহেতু 1 হয়, ওটা ওই জন্য এখানে প্রয়োজন হয় না। তাহলে এটা মাইনাস 2x square, এটা 1 পাওয়ারে আসলো, মানে এই দ্বিতীয় যে চলকটা থাকে বা পদটা থাকে এটা 0 পাওয়ার থেকে 1 পাওয়ার করে বাড়তে থাকে। তাহলে এইখানে 7 2, এখানে আমরা 1টা দিচ্ছি না, এটা 1 পাওয়ার বেড়ে হলো স্কোয়ার। এরপরে হবে 7 3, এটা আমরা 1টা দেবো না, মাইনাস 2x square তার উপর 3 পাওয়ার, তাহলে 1 2 3 চারটা পদ কিন্তু আমাদের বের হয়ে গেছে। তাহলে এখানে প্লাস দিয়ে ডট ডট দিয়ে ছেড়ে দিলাম। তো এটাই যে আর এর মানটা যখন 0 আসে তখন এটা 1 হয়ে যায়, আর কোনো কিছুর উপর 0 পাওয়ার মানে 1, তাহলে 1 গুণন 1 করলে এটা একই থাকবে। আর এইখানে নিচে আর এর মানটা যখন 1 আসে তখন এই উপরের সংখ্যাটাই চলে আসে। আর এখানে একটা জিনিস দেখো, মাইনাসের উপর বিজোড় পাওয়ার আছে, তাহলে এটা মাইনাস হবে। সো এই সাইনটা আমরা একবারেই প্লাস মাইনাসে মাইনাস করে দিই, তাহলে 7 ইন্টু 2x square, কেন 1 1-এর কোনো আসলে ভ্যালু থাকে না। আর এই ফ্যাক্টোরিয়ালটা যখন আমরা ভাঙবো, এখানে মাইনাসের উপর দেখো জোড় পাওয়ার আছে, তাহলে এটা প্লাস হবে, যার কারণে এটা প্লাসে প্লাসে প্লাস। তো এই 7কে আমরা নিচে যেহেতু 2 লেখা আছে, তাহলে 7কে আমরা দুইবার নিচের দিকে ছোট আকারে এইভাবে লিখব। আর নিচের সংখ্যাটার নিয়ম হচ্ছে যে আস্তে আস্তে 1 পর্যন্ত এইভাবে গুণ আকারে লিখতে হয়। আর এটা 2 স্কোয়ারে হচ্ছে 4, আর এক্স স্কোয়ারের উপর স্কোয়ার মানে x to the power 4। এটা দেখো মাইনাসের উপর বিজোড় পাওয়ার আছে, তাহলে এটা প্লাস হবে, আরে সরি মাইনাস হবে, যার কারণে এই সাইনটা প্লাস মাইনাসে মাইনাস হয়ে যাবে। আর এটাকে ভাঙবো 7কে আমরা তিনবার, যেহেতু নিচে 3 লেখা আছে তাহলে নিচের দিকে আস্তে আস্তে তিনবার গুণ আকারে এইভাবে লিখতে হবে। আর এটাকে আমরা 1 পর্যন্ত যাব, 3 2 1, তাহলে 2 এর কিউব হচ্ছে কত 8, তাহলে ইন্টু 8, আর এইটা পাওয়ারের উপর পাওয়ার থাকলে 3 দুগুণে 6, প্লাস দিয়ে ডট ডট দিয়ে ছেড়ে দাও।
তাহলে এটা হচ্ছে 1 মাইনাস 7 দুগুণে 14, 14 এক্স স্কোয়ার, আর এইটা দেখো কাটাকাটি করলে হচ্ছে 3, 3 সাতা 21, তাহলে 21 গুণন 4, 21 গুণন 4, এটা হচ্ছে 84, তাহলে plus 84 x to the power 4। Okay, আর এইখানে দেখো মাইনাস আছে, আর এগুলো আমরা একটু কাটাকাটি করি, 3 দুগুণে 6, 2 2 কাটা, নিচের একের দাম নেই, তাহলে 5 সাতা 35, 35 গুণন 8, 35 গুণন 8, তাহলে 280, তাহলে 280 x to the power 6, plus দিয়ে ডট ডট দিয়ে ছেড়ে দিলেই আমাদের এটা কিন্তু অ্যান্সার হয়ে গেল। আচ্ছা, এরপরে যে খ নম্বর অঙ্কটা ছিল আমরা সেটা শেষ করি। খ নম্বরে আছে 1 plus 2 by x to the power 4। তো প্রথমে আমাদের হবে 4 0, এখানেও যেহেতু এই 1 আছে, 1-এর উপর এই 4 পাওয়ার দিলেও আসলে এটা 1ই হবে, এটা আমরা দেবো না। আমরা দ্বিতীয় পদটা লিখবো 2 বাই এক্স, এটা 0 পাওয়ার থেকে শুরু হবে, প্লাস এটা হবে 4 1, এখানেও এই 1টা দেবো না, 2 বাই এক্স এর 1 পাওয়ার, এরপর হবে 4 2, এখানে 2 বাই এক্স এর 2 পাওয়ার, এক পাওয়ার করে বাড়তে থাকে দ্বিতীয় পদটা, এরপর হবে 4 3, 2 বাই এক্স এর cube power plus dot dot dot. এই তো এখন আমরা এই জায়গাটা জাস্ট যদি ক্যালকুলেশন করি তাহলে কিন্তু হবে, ক্যালকুলেশন করলে যেটা হবে এখানে এটা পুরোটা 1 হয়, এটা 1, 0 পাওয়ার, তাহলে 1। আর এটা আমরা বলেছি যে আর এর মানটা অর্থাৎ নিচে 1 আসলে উপরে যে সংখ্যাটা থাকে তাই হয়, অর্থাৎ 4 ইন্টু এটা 1 পাওয়ারের কোনো দাম নেই, সো 2 বাই এক্স প্লাস এইখানে দেখো এই ফ্যাক্টোরিয়ালটা ভাঙলে নিচে যেহেতু 2 আছে তাহলে 4কে দুইবার নিচের দিকে গুণ আকারে লিখতে হবে, আর এই 2টাকে আমরা আস্তে আস্তে 1 পর্যন্ত লিখব। আর এটার স্কোয়ার করলে হবে 2 স্কোয়ারে 4, আর এই এক্সট্রা স্কোয়ার পেলে নিচে হবে এক্স স্কোয়ার। এইখানে দেখো 3 আছে, তাহলে 4কে আমরা তিনবার নিচের দিকে গুণ আকারে লিখবো, 4 3 2, আর এই 3কে আমি 1 পর্যন্ত নিয়ে যাব, 3 2 1 ইন্টু এখানে 2 কিউবে হচ্ছে 8, আর এই এক্সট্রা কিউব পেলে এটা হবে x cube plus dot dot dot. আচ্ছা, এবার দেখো এই 1টা থাকলোই, আর এখানে 4 দুগুণে 8, এটা আমরা একবারে 8 বাই এক্স লিখে দিতে পারি, 8 বাই এক্স প্লাস এইটার সাথে এটা কাটলে 2 দুগুণে 4, 3 দুগুণে 6, তাহলে 4 6 24, তাহলে 24 ভাগ এক্স স্কোয়ার, কেননা এই হরটা এর সাথে গুণ হবে, 1-এর সাথে এটা গুণ করলে এটাই আসে। আর এইখানে যদি আমরা একটু কাটাকাটি করি, 3 3 কাটা, 2 2 কাটা, নিচের একের দাম নেই, তাহলে এখানে 4 আটটা 32, 32 বাই নিচে ছিল x cube plus dot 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 দিলেই এটা আমাদের চারটা পদ পর্যন্ত বিস্তৃতি হয়ে যাবে।
তো এখানে আসলে আরো একটা অঙ্ক ছিল গ নাম্বারে। গ নাম্বারে ছিল 1 মাইনাস 1 বাই 2x, এটার হচ্ছে 7 পাওয়ার। তো এখানে আমরা প্রথমত দেখো মাইনাসটাকে ঢেকে নেব এইভাবে, মাইনাস 1 বাই 2x আর সেকেন্ড ব্র্যাকেট দিয়ে 7 পাওয়ারটা দিয়ে দিলাম। তো এই দ্বিপদী বিস্তৃতির সাহায্যে আমরা করলে প্রথমে 7 0 প্রথম পদটা, আর এখানে 1 থাকার কারণে এটা আমরা নেব না, আর মাইনাস থাকলে এটা মাইনাস সহ কাউন্ট করতে হবে, এটার 0 পাওয়ার থেকে শুরু হবে। তারপরের পদটা যেটা হবে সেটা হচ্ছে 7 1, এখানে আমরা 1টা দেব না, সরাসরি মাইনাস 1 বাই 2x এর 1 পাওয়ার, আস্তে আস্তে দ্বিতীয় পদের পাওয়ারটা বাড়তে থাকবে। এটা হবে 7 2, এই 1টা আমরা দিচ্ছি না, মাইনাস 1 বাই 2x square power, এর পরেরটা হবে 7 3, তাহলে মাইনাস 1 বাই 2x এর cube power plus dot dot dot. Okay, তাহলে এখানে আর এর মানটা 0 হলে এটা পুরোটা ভ্যালু 1 হয়ে যায়, এটাও 0 পাওয়ার মানে 1, একককে 1। আর এই জায়গাটা আমরা বারবার বলেছি যে এই জায়গাটা যখন 1 থাকে তখন উপরের সংখ্যাটাই চলে আসে, আর এখানে মাইনাসের উপর বিজোড় পাওয়ার আছে, তার মানে এটা মাইনাস আসবে, এই সাইনটা প্লাস মাইনাসে মাইনাস হয়ে গেল। আর এখানে 7 ইন্টু 1 বাই 2x, এই 1 এর আসলে পাওয়ার হিসেবে কোনো দাম নেই। এরপর এখানে মাইনাসের উপর জোড় পাওয়ার আছে, এটা প্লাস হবে, যার কারণে এটা প্লাসে প্লাসে প্লাস। আর এই ফ্যাক্টোরিয়ালটা ভাঙলে নিচে যেহেতু 2 আছে তাহলে 7কে আমরা দুইবার নিচের দিকে গুণ আকারে লিখব, আর এটাকে 1 পর্যন্ত নিয়ে যাব গুণ দিয়ে। আর এইটা দেখো 1 এর উপরে স্কোয়ার মানে 1, আর এইটা হবে 4, আর এই স্কোয়ার পেলে এটা হবে এক্স স্কোয়ার। এবার এই ফ্যাক্টোরিয়ালটা যদি আমরা ভাঙি, এখানে মাইনাসের উপর দেখো বিজোড় পাওয়ার আছে, তাহলে এটা মাইনাস বের হবে, সো প্লাস মাইনাসে মাইনাস, 7কে আমরা তিনবার গুণ আকারে লিখবো, 7 গুণন 6 গুণন 5, আর এই 3কে আমি 1 পর্যন্ত নিয়ে যাব, 3 2 1। আর এখানে 1 এর উপর যত পাওয়ারই থাক 1, আর এই 2টা কিউব পেলে এটা হবে 8, আর এক্স এর উপর কিউব, আচ্ছা প্লাস ডট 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 দিয়ে ছেড়ে দিলেই হয়ে গেল। ওকে, এখন এই জায়গায় দেখো 1, আর এইটা পূর্ণ সংখ্যা লবে গুণ পায়, অর্থাৎ 7 7, তাহলে 7 বাই 7 বাই 2x এইভাবে। আর এই পদের এই জায়গাটায় আমরা একটু যদি কাটাকাটি করি তাহলে একটু সুবিধা হবে। এইটা দিয়ে এটাকে কাটলে তিনবার যায়, সো 3 7 21, তাহলে এইটা আমরা লিখবো হচ্ছে 21 বাই নিচে আছে 4x square, 4x square minus, এইখানে একটু কাটাকাটি করে নিই, 3 দিয়ে 3 দুগুণে 6, 2 2 কাটা, তাহলে এখানে হচ্ছে 5 7 35।
35 by নিচে ছিল 8x cube. তো তোমরা অবশ্যই এই জিনিসগুলো প্যাসকেলের ত্রিভুজ ব্যবহার করেও করার চেষ্টা করবে, আমরা কিন্তু এগুলো বিশদ আসলে দেখিয়েছি। তো এই ছিল আমাদের আজকের পাঠের আলোচ্য বিষয়, আজকে পর্যন্তই, ধন্যবাদ।